নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকে আমার রেসিপি potoler korma। পটল যারা খুব একটা বেশি পছন্দ করেন না, একবার হলেও এই প্রসেসে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। একদম সিম্পল প্রসেসে আর ঘরের উপকরণ দিয়েই আজকে এই potoler korma বানিয়ে দেখাবো। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতন পটল নিয়েছি, আর পটলগুলো আমি এরকম গ্যাপ গ্যাপ দিয়ে খোসা সমেত ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরো খোসা ছাড়িয়েও রান্নাটা করতে পারেন, তবে আমি বলবো এইভাবে রান্না করলে দেখতে খুব সুন্দর লাগে। সব পটল কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। সবার প্রথমে আমি পটলগুলো ভেজে নেব, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। সর্ষের তেলের বদলে রিফাইন্ড অয়েলেও আপনারা রান্নাটা করতে পারেন। পটলগুলো কিন্তু খুব ভালো করে এখানে ভেজে নিতে হবে। তার জন্য এখানে আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো আর এক চামচ মতন নুন দিয়ে দিলাম। হলুদ নুনটা পটলের সাথে ভালো করে মিশিয়ে পটলটা ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। আর যতক্ষণ এই পটল ভাজাটা হচ্ছে অপরদিকে আমি একটু মশলা করে নেব। একটা বাটিতে দু চামচ পোস্ত আর আট থেকে দশটা মতন কাজু বাদাম নিয়ে নেব। কাজু বাদাম না থাকলে তিন চামচ পোস্ত নিতে পারেন। জল দিয়ে পনেরো মিনিটের মতন ভিজিয়ে রেখে একটা মিহি পেস্ট করে রেখে দেবো। অপরদিকে পটলটাও একদম লালচে করে ভালো করে ভাজা হয়ে গেছে। সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কুক হবে, এরকমভাবেই কিন্তু পটলটা ভেজে নিতে হবে। ভাজা পটলগুলো সব তুলে নেব। তেলের মধ্যেই এক চামচ জিরে ফোড়ন দেবো, সঙ্গে দুটো তেজপাতা ছিঁড়ে দেবো আর দেবো দুটো শুকনো লঙ্কা। দু থেকে তিন সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করার পর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এখানে পেঁয়াজ কুচো দিয়ে দেবো। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য এখানে আমি স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আগে কিন্তু পটলে নুন দেওয়া ছিল। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। আর পেঁয়াজটা একটু লালচে ভাজা হয়ে গেলে এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, সঙ্গে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
আর মশলা থেকে তেল ছেড়ে আসলে এই স্টেজে এখানে দিয়ে দেবো দুটো টমেটো বাটা। টমেটোটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো আর আরও একটু ভালো করে মশলাটা কষে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে। আর আরও চার থেকে পাঁচ সেকেন্ড মতন মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে নেবো। তারপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই সময় আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই সময় এখানে ভাজা পটলগুলো দিয়ে দেবো। পটল যেহেতু আগে থেকেই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতন কুক করা হয়ে গেছিলো, আর বাকিটা কুক হওয়ার জন্য এখানে দশ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট বাদে ঢাকা খুলে নেব। potoler korma প্রায় রেডি হয়ে গেছে। এরপর এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর দেব দু চামচ ঘি। ঘিয়ের পরিমাণ চাইলেই বাড়াতে পারেন, তবে গরম মশলা কিন্তু এর থেকে বেশি আর দেবেন না। আর ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিলেই রেডি আমাদের খুবই সুস্বাদু এবং লোভনীয় potoler korma. রুটি কিংবা ভাত দুটোর সাথে কিন্তু দারুণ যাবে। বাড়িতে অবশ্যই আপনারা একবার এই প্রসেসে potoler korma বানিয়ে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলছি দারুণ লাগবে খেতে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।